রেশন কার্ড ট্রান্সফার অর্থাৎ অনলাইনে এখন রেশন কার্ড ট্রান্সফারের খুব সহজ পদ্ধতি চালু হয়েছে, যেখানে আপনারা 14 নম্বর ফর্ম অনলাইনে সাবমিট করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। বিভিন্ন কারণে ট্রান্সফার করতে হতে পারে রেশন কার্ড, বিবাহের কারণে হোক বা ভুলবশত কোনো সদস্য অন্য পরিবারে আপনার ট্রান্সফার হয়ে গেছে, তাকে আপনি আপনার নিজের পরিবারে আনতে চাইছেন, চাইল্ডের ক্ষেত্রেও হতে পারে, বড়দের ক্ষেত্রেও হতে পারে, বা ডিভোর্সের কারণেও হতে পারে, কোনো পরিবার থেকে আরেকটা পরিবারে আপনি রেশন কার্ডটা ট্রান্সফার বা স্থানান্তর করতে চাইছেন, যেটা এখন খুব সহজে আপনার মোবাইল থেকে এই কাজটা করতে পারবেন। 14 নম্বর ফর্মটা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। দুটো পরিবারের মধ্যে আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই আপনি এই কাজটা খুব সহজে করতে পারবেন। তো পরপর স্টেপ বাই স্টেপ আমরা দেখব কিভাবে অনলাইনে 14 নম্বর ফর্মটা আপনি সাবমিট করবেন এবং সঙ্গে সঙ্গেই রেশন কার্ড এখন ট্রান্সফার হয়ে যাবে। পরবর্তীতে কয়েক মিনিট পরেই আপনি ডাউনলোডও করে নিতে পারবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজও ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট আমরা ভিজিট করেছি, food.wb.gov.in। এই ওয়েবসাইট আপনি গুগল ক্রোমে ওপেন করতে পারেন আপনার মোবাইল থেকেও এই কাজটা খুব সহজে করার জন্য। এখানে দেখুন অপশান পাবেন সিটিজেন হোম, এই সিটিজেন হোমে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন অপশান রয়েছে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানে ক্লিক টু নো মোর, এই অপশানে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে ডান দিকে দেখুন অফিস অনুমোদন প্রয়োজন পরিষেবা যেগুলো রয়েছে তার মধ্যে আপনি 14 নম্বর ফর্মটা পাবেন। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন, পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে অ্যাপ্লাই অনলাইনের অপশান রয়েছে, এই অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন, অর্থাৎ ক্লিক হেয়ারে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে এখানে আপনাকে জানিয়ে রাখি, যার রেশন কার্ডটা ট্রান্সফার করবেন সেই ব্যক্তির আধার নাম্বার এখানে টাইপ করবেন। অর্থাৎ কোনো মহিলার আপনি রেশন কার্ড ট্রান্সফার করতে চাইছেন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে, সেই ক্ষেত্রে যে মহিলার আপনি ট্রান্সফার করতে চাইছেন তার আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন। আধার নাম্বার টাইপ করার পর এখানে ডিক্লারেশনের ঘরে ক্লিক করবেন, তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তাহলে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি পাঠানো হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। সাবমিট ওটিপিতে ক্লিক করলে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলস এখানে শো হবে, দেখতে পাবেন। এটা সঠিক কিনা তার সম্মতি চাওয়া হচ্ছে, এখানে ইয়েসে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে এখানে দেখবেন আপনার পরিবারের সমস্ত সদস্যের নাম আপনি চাইলে এই অ্যারোতে ক্লিক করে দেখে নিতে পারেন। ফ্যামিলির সকল সদস্যের নাম এখানে পাবেন। আপনার ড্যাশবোর্ড এখানে ওপেন হবে। এখানে সমস্ত রকম ফর্ম নাম্বার দেওয়া রয়েছে। এই ফর্মগুলো আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। এর আগে 4 নাম্বার ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় বাচ্চাদের রেশন কার্ডের জন্য, নতুন রেশন কার্ডের জন্য, সেই পদ্ধতি দেখিয়েছি, সেই পদ্ধতি আপনি দেখে নিতে পারেন। এখন আমরা অ্যাপ্লাই করব 14 নাম্বার ফর্ম। তার জন্য এখানে 14 নাম্বার যে ফর্ম রয়েছে, এখানে দেখুন কোনো একটি সদস্যকে বিবাহ বা অন্য কারণে অন্য কোনো পরিবারের সাথে যুক্ত করতে এখানে ক্লিক করুন। অর্থাৎ 14 নাম্বার ফর্মে আপনাকে কার্ডটা ট্রান্সফার করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করে এগিয়ে যাবেন। ক্লিক হেয়ারে ক্লিক করলে এখানে দেখুন 14 নাম্বার ফর্ম আপনি যেটা অ্যাপ্লাই করছেন 14 নাম্বার এখানে শো হচ্ছে এবং এখানে যে আধার নাম্বার এন্ট্রি করেছেন সেই আধার নাম্বার এখানে শো হচ্ছে। সাথে সেই পরিবারের যে কোনো একজন সদস্যের মোবাইল নাম্বার এখানে শো হতে পারে। এখানে মোবাইল নাম্বারটা দেখে মিলিয়ে নেবেন। এই মোবাইলে ওটিপি পাঠানো হবে। এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। ওটিপি এন্ট্রি করার পর নেক্সটে ক্লিক করলে আপনার পরিবারের সকল সদস্যের নাম এখানে শো হবে, দেখতে পাবেন। এখানে নেক্সটে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে আপনি কোন মেম্বারকে ট্রান্সফার করবেন, অর্থাৎ যে মেম্বারের কার্ডটা আপনি ট্রান্সফার করবেন সেই মেম্বারের সাথে যে বক্সটা রয়েছে পাশে দেখুন, সেই বক্সে আপনাকে ক্লিক করতে হবে। যার যার আপনি ট্রান্সফার করতে চাইছেন একসাথে আপনি একের অধিকও ট্রান্সফার করতে পারেন, সেই বক্সগুলোকে আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে একজন ব্যক্তিরই দেখাচ্ছি, তার জন্য একটা বক্সে এখানে ক্লিক করলাম এবং সিলেক্ট বেনিফিশিয়ারি যে অপশান রয়েছে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে যে ফ্যামিলি মেম্বারকে আপনি ট্রান্সফার করছেন বা যাকে সিলেক্ট করলেন তার সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, দেখতে পাবেন। এবার কি কারণে আপনি ট্রান্সফার করতে চাইছেন রেশন কার্ডটা, তার কারণটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে ম্যারেজের কারণে হতে পারে, ডিভোর্সের কারণে হতে পারে, বা ভুলবশত কোনো চাইল্ডের বা কোনো ফ্যামিলি মেম্বারের কার্ডটা অন্য পরিবারে ট্রান্সফার হয়ে গেছে সে কারণেও হতে পারে। তো আপনার কারণটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর এবার দেখুন আপনি যে পরিবারের কার্ডটাকে নিয়ে যেতে চাইছেন, অর্থাৎ কোনো মহিলার ক্ষেত্রে আপনি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে কার্ডটা নিয়ে যেতে চাইছেন, এবার শ্বশুর বাড়ির অর্থাৎ স্বামীর বাড়ির যে কোনো একজন সদস্যের রেশন কার্ড নাম্বার এখানে টাইপ করতে হবে। এটা স্বামীর রেশন কার্ডও হতে পারে, স্বামীর রেশন কার্ড নাম্বারেই এখানে টাইপ করে দিন। তারপরে নেক্সটে ক্লিক করে এগিয়ে যান। এবার নেক্সট করার পর যে ব্যক্তির অর্থাৎ হাজব্যান্ডের যদি রেশন কার্ড নাম্বার টাইপ করলেন তার সমস্ত ডিটেলসটা এখানে শো হবে, দেখতে পাবেন। এবার এই পরিবারটা আপনাকে লগ ইন করতে হবে। এই পরিবারে লগ ইন করার জন্য এই ব্যক্তির সাথে যে আধার নাম্বার যুক্ত রয়েছে, সেই আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি পাঠানো হবে। অর্থাৎ হাজব্যান্ডের রেশন কার্ড নাম্বার আপনি যদি দিয়ে থাকেন, তার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইলে ওটিপি পাঠানো হবে। তার জন্য এখানে ডিক্লারেশনের বক্সে ক্লিক করবেন এবং ভেরিফাই আধার যাচাইকরণে এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে সেই আধার নাম্বারে অর্থাৎ হাজব্যান্ডের আধার নাম্বারে ওটিপি পাঠানো হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এখানে দেখবেন হাজব্যান্ডের পরিবারে অর্থাৎ নতুন পরিবারে যেখানে আপনি কার্ডটা ট্রান্সফার করছেন সেই পরিবারে কতজন সদস্য রয়েছে সদস্যদের বিবরণ এখানে শো হবে এবং যে ব্যক্তিকে আপনি এই পরিবারে যুক্ত করছেন তার রেশন কার্ডটাও দেখবেন নিচে ব্ল্যাক কালারের শ্যাডোর মধ্যে শো হবে। এখানে বুঝতে পারছেন এই নতুন ফ্যামিলি মেম্বারটা এই পরিবারের সাথে যুক্ত হতে চলেছে। এবার আপনি ফিনিশ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ফিনিশ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে আপনার রেশন কার্ড সাকসেসফুলভাবে ট্রান্সফার হয়ে যাবে বা অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আপনি চাইলে এই ড্যাশবোর্ডে এসে আবার আপনি সিটিজেন হোমে ক্লিক করবেন। সিটিজেন হোমে ক্লিক করার পর চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এখানে শো হবে, দেখতে পাবেন যে এখানে 14 নাম্বার ফর্মটা আপনি সাবমিট করেছেন সেটা আপনার এখানে শো হবে এবং স্ট্যাটাসও দেখবেন সেখানে অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার আপনি চাইলে ই রেশন কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। তবে রেশন সামগ্রী আপনি এই মাস থেকে না পেলেও আগামী মাস থেকে যে হাজব্যান্ডের যে ডিলার রয়েছে রেশন ডিলার, সেই ডিলারের কাছ থেকে আপনি পেতে থাকবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন 14 নাম্বার ফর্ম ফিল আপ কীভাবে করবেন বা রেশন কার্ড কীভাবে ট্রান্সফার করবেন।